বগুড়া পৌর বিএনপির সভাপতি সনির বহিষ্কারের দাবিতে বিক্ষোভ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। একাত্তর পত্রিকার সঙ্গে আছি আমি সাংবাদিক রহমত। সম্প্রতি গত বুধবার পনেরো জানুয়ারি সকালে বগুড়ার সারিয়াকান্দি পৌর বিএনপির সভাপতি শাহাদত হোসেন সনির বিভিন্ন অপকর্মকাণ্ডের বহিষ্কারের দাবিতে বগুড়া প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ ও মিছিল করেছেন পৌর বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ সময় পৌর বিএনপি সহ সভাপতি ইউনুস আলী মণ্ডলের সভাপতিত্বে মানববন্ধন ও বিক্ষোভ মিছিলে বক্তব্য রাখেন বগুড়া জেলা মহিলা দলের যুগ্ম সাধারণ সম্পাদিকা সাবিনা ইয়াসমিন বেবি, সদর ইউনিয়ন বিএনপির সভাপতি রিপন মাহমুদ বিতান, পৌর যুব দলের যুগ্ম আহ্বায়ক লুৎফুর রহমান বাদন প্রমুখ। এ সময় বক্তারা বলেন, বিগত সতেরো বছর স্বৈরাচার আওয়ামী লীগের ঠিকাদারের সাথে যোগসাজশে অতি গোপনে ঠিকাদারি কাজ করে কোটি কোটি টাকার মালিক বনে গেছেন বগুড়া বিএনপির সভাপতি শাহাদত হোসেন সনি। এমনই অভিযোগ তুলে অতি দ্রুত তার পদ থেকে বহিষ্কারের দাবি জানিয়েছে বিএনপির নেতাকর্মীরা। এ বিষয়ে পৌর বিএনপির সভাপতি শাহাদত হোসেন সনি অভিযোগ অস্বীকার করে নিজেকে নির্দোষ দাবি করে বলেন, তার বিরুদ্ধে আনিত অভিযোগ সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন। একটি পক্ষ তার উপর ক্ষিপ্ত হয়ে মিছিল মিটিং ও মানববন্ধন করে যাচ্ছে। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী সংবাদে। তত সময় বাঙালির জাতীয় কণ্ঠস্বর একাত্তর পত্রিকার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।